আইনি লড়াইয়ে জিতে সংরক্ষিত তেইশটি আসন পেতে যাচ্ছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নেতৃত্বাধীন পিটিআই। শুক্রবার দেশটির সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এক আদেশে সিদ্ধান্ত দেয়। গত আট ফেব্রুয়ারির পার্লামেন্ট নির্বাচনে দলীয় প্রতীক না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন পিটিআই নেতারা। পার্লামেন্টের সবচেয়ে বেশি আসনে জয় পেলেও দেশটির নির্বাচন কমিশন জানায়, পার্লামেন্টের সংরক্ষিত আসন পাবেন না তারা। তাদের দাবি, কেবল রাজনৈতিক দলগুলোর জন্যই নির্ধারিত সংরক্ষিত সত্তর আসন। পরে কারাবন্দী ইমরান খানের দলের নেতারা উচ্চ আদালতের দ্বারস্থ হন। বিষয়টি নিয়ে দীর্ঘ আইনি লড়াই শেষে অবশেষে জয় পায় ইমরান খানের দল। এতে পার্লামেন্টে তারা আরও শক্তিশালী হলো। ফলে আরও চাপে পড়তে যাচ্ছে শাহবাজ শরীফের জোট সরকার। প্রসঙ্গত, পাকিস্তানের জাতীয় পরিষদে আসন সংখ্যা তিনশো ছত্রিশটি। নির্বাচন আইন অনুযায়ী এর মধ্যে ষাটটি নারী ও দশটি মুসলিম নন এমন সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত।